শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব, আমরা তো অনেক ধরনের পুজো দেখেছি, যেমন দুর্গা পুজো, কালী পুজো, গণেশ পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, মনসা পুজো, কার্তিক পুজো ইত্যাদি। এমনকি আমরা গুরু পুজোও দেখেছি, কিন্তু কখনো কি দেখেছেন গঙ্গা জলে গঙ্গা পুজো? পুরনো প্রবাদ আছে যে গঙ্গা জলেই গঙ্গা পুজো, অর্থাৎ পবিত্র মা গঙ্গার পুজো তার সেই গঙ্গা জল দিয়েই করা হয়। আজও আমরা জানব এক অভিনব গঙ্গা জলে গঙ্গা পুজোর ব্যাপারে। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং নিজে পুজো করাচ্ছেন এবং তা তিনি নিজেই গ্রহণ করছেন। কিভাবে তার পুজো হলো, কোথায় পুজো হলো, কে করলো এমন অভিনব পুজো, কিভাবে জানলাম এমন অভিনব পুজোর ব্যাপারে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো আজকে এই রোমাঞ্চকর লীলা কাহিনীর মাধ্যমে। তাই অবশ্যই মনোযোগে লীলা কাহিনীটি শ্রবণ করবেন, না হলে অজানা তথ্যটি অজানাই থেকে যাবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি সেই অভিনব পুজো। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা এই ধরনের কাহিনী জানতে চান তাদের মধ্যে শেয়ার করে অবশ্যই এই ধরনের অজানা তথ্য, অজানা লীলা কাহিনী ছড়িয়ে দেবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। ধ্যানমূলং গুরুর মূর্তি, পূজামূলং গুরু পদম, মন্ত্রমূলং গুরুর বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। গুরুর মূর্তির ধ্যানই সর্বধ্যানের মূল। গুরু পাদপদ্মের পূজাই সকল পূজার মূল। গুরু বাক্যই মন্ত্রস্বরূপ এবং গুরুদেবের কৃপাই মোক্ষমূল। সদানন্দ রোডে ঠাকুরের পুরনো শিষ্য শ্যাম বসু রায়চৌধুরী দাদা সস্ত্রীক বাস করতেন। ঠাকুর নাকতলা আশ্রম থেকে মাঝে মাঝে মঙ্গল আরতি দর্শন করতে যেতেন কালীঘাটে। একবার তিনি শ্যাম দাদাকে বললেন, কাল ভোরে মায়ের মন্দিরে যাব, তুমি ও রেণুমা দুজনেই তৈরি হয়ে থাকবে, যাবার পথে তোমাদের নিয়ে যাব। শোনো, পুজোর জিনিসপত্র ডাব, ফুল, চন্দন, তুলসী, বেলপাতা নিতে ভুলবে না। আগের রাতেই শ্যামদা বাজার থেকে সব জোগাড় করে রাখলেন। ভোর 3টের সময় ঘুম থেকে উঠে দুজনই প্রস্তুত হয়ে রইলেন। যথাসময় গুরুদেবের গাড়ি এসে হর্ন বাজালো। গাড়িতে গুরুদেবের সঙ্গে ছিলেন অধীর দাদা। শ্যামদা ও রেণুদি জিনিসপত্র নিয়ে গাড়িতে উঠলেন। মায়ের মন্দিরের মঙ্গল আরতি শুরু হলো। আরতি দর্শন ও মাকে প্রণাম করে গুরুদেব সকলকে নিয়ে চললেন নকুলেশ্বর বাবার মন্দিরে।
এদিকটা তখন খুব নির্জন, বেশি লোকজন আসে না। ঠাকুর নকুলেশ্বর বাবাকে প্রণাম করে পুজো করতে বসলেন। বাবাকে একটা ডাবের জল দিয়ে স্নান করিয়ে ফুল, চন্দন, বেলপাতা দিয়ে পুজো করলেন। শ্যামদা ও রেণুদি একটু দূরে বসে পুজো দেখছেন। নকুলেশ্বর শিবের পুজো শেষ হলো। এবার গুরুদেব শ্যামদাদাকে বললেন, বাবা, তোমরা গুরু পূজা করবা না? শ্যামদা বললেন, হ্যাঁ বাবা, গুরু পুজো করব তো, তবে শুরু করো। গুরুদেব অনুমতি করলেন। রেণুদি একটা পিতলের গামলায় ঠাকুরের শ্রী চরণ দুটি রাখলেন। শ্যামদা আর দেরি না করে ডাবের মুখ খুলে শ্রী গুরু জয় বলে সেটা ঠাকুরের শ্রী চরণ যুগলে ঢেলে দিলেন। তারপর দুজনে মিলে ফুল, তুলসী, বেলপাতা, চন্দন শ্রী চরণ যুগলের ওপর সাজাতে লাগলেন। ঠাকুর বললেন, আমার সঙ্গে মন্ত্র পাঠ করো। কি অভিনব গুরু পুজো! ঠাকুর স্বয়ং শিষ্যদের মন্ত্র বলে দিচ্ছেন আর তাদের পুজো গ্রহণ করছেন। শাস্ত্র বাক্য আবারও সত্য হলো, গুরুই মন্ত্র, মন্ত্রই গুরু। এ যেন গঙ্গা জলে গঙ্গা পুজো। নকুলেশ্বর বাবার মন্দিরে প্রিয় শিষ্য শিষ্যার হাতে পুজো নিয়ে শ্রী শ্রী ঠাকুর এবং তাদের ধন্য করলেন। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রকৃত মা হইতে চেষ্টা করো। নারদের মা মুনিগণকে সেবা করিত ও ধর্ম কথা শুনিত। তাই গর্ভস্থ সন্তান নারদ হরি ভক্তি নিয়াই জন্ম লহিয়া মহর্ষি হইয়াছিলেন। পূর্বেই মাকে প্রকৃত মা তৈরি হইতে কত ব্রত নিয়মাদি পালন করিতে হইত। পৌরাণিক নিয়ম কিছুই নাই। আজ ভারতের মা তোমরা কিছুই মানতে চাও না, তাই অবাধ্য সন্তানের মাতা হইতে হয়। বাহিরে বাহির হইয়া তোমরা লজ্জা শরম সব দিয়া তোমরা মা হইতে ভুলিয়া গিয়া বিড়ালের মা, কুম্ভীরের মা হইতেছ। উপযুক্ত পুত্র হইলে পিতৃকুল ও মাতৃকুল উভয় উদ্ধার করিতে পারিবে। মাতৃ আদর্শ রক্ষা করিতে চেষ্টা করো। বিদেশি ভাবধারা পরিত্যাগ করিয়া দেশি ভাব ধরাও। শ্রদ্ধা ভক্তি ভাব এই ভারতেই আছে, অন্য কোথাও নাই। পুরুষকে শাসন করিতে ও শৃঙ্খলায় আনিতে তোমরাই পারো। তোমরা যদি ভালো হইতে পারো, তবে পুরুষরাও অবশ্যই ভালো হইতে পারিবে। তোমরা সর্বদাই পবিত্র ভাবে থাকিবে, তবেই সব লাভ হইবে। মারা বড়ই ভাগ্যবতী, তোমরাই সেবাধিকারিণী। ভগবান তোমাদের সেবাধিকারিণী করিয়াই সৃষ্টি করিয়াছেন। কাজেই সেই ভাব রক্ষা করিতে চেষ্টা করো, নতুবা জীবন বৃথা হইবে।
তোমরা তো সাধারণ মানব, তোমরা সেই জাতি এবং সেই ধর্মের বংশের সমুৎপন্ন, যে জাতি যে ধর্ম নারীত্বের মর্যাদাকে মাতৃত্বের আসনে সুপ্রতিষ্ঠিত করিয়া চিরদিন পূজা করিবে। নারীত্বের সেই মর্যাদাকে অক্ষুণ্ণ রাখিতে হইলে তোমাদের প্রধান কর্তব্য হইবে ভবিষ্যৎ বংশধরগণ যাহাতে ধর্মপথে থাকিয়া সর্বক্ষেত্রে সুসমৃদ্ধ হইয়া উঠিতে পারে, সেই রূপ অনুপ্রেরণা তাহাদিগণকে দান করা এবং সংঘের আদর্শকে তাহাদের অন্তরে সঞ্চারিত করা। নিজ নিজ সন্তানগণকে সৎ ও সুশিক্ষিত করিতে চেষ্টা করো। নিজ নিজ সংসারকে ভালো করা তোমাদের উপরই নির্ভর করে। প্রহ্লাদ দৈত্য বংশে জন্মিয়াও এমন হরিভক্ত হইয়াছিল কেন? যেহেতু প্রহ্লাদ যখন মাতৃগর্ভে, তখন হইতেই তাহার মা প্রত্যহ হরিকথা শ্রবণ করিতেন। গর্ভের 5 মাসের সময় প্রাণ সঞ্চার হয়, সেই সময় হইতেই মাকে সতর্ক থাকিতে হয়। গর্ভের 8 মাস হইতে মা কোনো স্থানে যাতায়াত করিবে না, তাহাতে গর্ভস্থ সন্তান চঞ্চল হয়। গর্ভাবস্থায় মা সৎসঙ্গে থাকিবে, সৎ কথা শ্রবণ করিবে, তাহা হইলে সন্তানও সৎ হইবে। এখনকার মায়েরা সন্তান 2-3 মাসের হইলেই তাহাকে নিয়ে সিনেমা দেখিতে যায়, তবে সন্তানেরা আর কি সুশিক্ষা পাইবে? শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না শেয়ার করে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।